আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, কারাবন্দী সাবেক মন্ত্রীর হাসিনার বিরুদ্ধে ফেসবুক স্ট্যাটাস। কারাবন্দী আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মন্ত্রী ফারুক খান তার ফেসবুক প্রোফাইল থেকে একটি স্ট্যাটাস দিয়েছেন, সেটি ভাইরাল হয়েছে। আজ একটি পোস্টে বলা হয়, অনেক চেষ্টা করে অনলাইনে এসেছি, জেলের চার দেয়ালে আমাকে নিজের সত্তার সামনে দাঁড় করায়। অনেক কিছুই বলতে চাই, কিন্তু এখন সবই বলতে পারছি না। এতটুকু বলবো, শেখ হাসিনাকে নেত্রী মেনেছিলাম, কিন্তু আজ তার হঠকারিতার জন্যই আমাদের দলের এই পরিণতি হয়েছে। তবে পোস্টটি করার এক ঘন্টার মধ্যেই সেটি সরিয়ে ফেলা হয়। এরপর জানাবো, ফরিদপুরে আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষ, তিরিশ বাড়িতে হামলা, ভাঙচুর। ফরিদপুরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় এ সংঘর্ষে নেতৃত্ব প্রদানকারী দুই নেতার বাড়িসহ অন্তত তিরিশটি বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। এই ঘটনায় সেখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ, র্যাব ও সেনাবাহিনীর সদস্যরা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে আওয়ামী লীগের লিফলেট বিতরণকারীদের গ্রেপ্তার করা হবে বললেন প্রেস সচিব। আওয়ামী লীগের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, লিফলেট বিতরণকারীদের গ্রেপ্তার করা হবে। তিনি বলেন, পতিত স্বৈরাচারের দোসর সাঙ্গপাঙ্গরা অনেক কিছু করতে চাচ্ছেন, তারা লিফলেট বিতরণ করতে চাচ্ছেন। যারা লিফলেট বিতরণ করবেন তাদের জন্য কড়া বার্তা হলো তাদের গ্রেপ্তার করা হবে। এবারে জানাবো, কুয়েতকে আরও বেশি জনশক্তি নেওয়ার আহ্বান স্বরাষ্ট্র উপদেষ্টার। কুয়েত বাংলাদেশ থেকে আরও বেশি জনশক্তি নেওয়ার আহ্বান জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ তিন ফেব্রুয়ারি বিকেলে বাংলাদেশ সচিবালয়ের উপদেষ্টা অফিস কক্ষে বাংলাদেশে নিযুক্ত কুয়েতের রাষ্ট্রদূত আলী থুনাইম আব্দুল ওহাব হামদান সাক্ষাৎ করতে গেলে এই আহ্বান জানান তিনি। এদিকে মহাখালীতে চার প্লাটুন বিজিবি মোতায়েন। মহাখালীর তিতুমীর কলেজ শিক্ষার্থীদের আন্দোলনে যে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা এড়াতে সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। মহাখালী রেললাইনের উপরে অবস্থান করা আন্দোলনকারী শিক্ষার্থীদের ঘিরে রেখেছে বিপুল সংখ্যক পুলিশ। এবং সর্বশেষ জানাবো, শঙ্কার মধ্যে রপ্তানি আয় বেড়েছে পাঁচ দশমিক সাত শতাংশ। জুলাই অভ্যুত্থানের পর দেশে সরকার পরিবর্তন হয়েছে। দায়িত্ব নেয়ার পরই অন্তর্বর্তীকালীন সরকারের সামনে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায় পোশাক রপ্তানি খাতগুলোতে শ্রমিক অসন্তোষ। সবকিছু চ্যালেঞ্জ করেও সরকার রপ্তানি আয় বাড়িয়েছে, এ এই সংখ্যার মধ্যে রপ্তানি আয় পাঁচ দশমিক সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। কারাবন্দী সাবেক মন্ত্রী হাসিনার বিরুদ্ধে ফেসবুক স্ট্যাটাস। কারাবন্দী আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য সাবেক মন্ত্রী কর্নেল ফারুক খানের ফেসবুক প্রোফাইল থেকে একটি পোস্টাল পোস্ট ভাইরাল হয়েছে। সোমবার একটি পোস্টে বলা হয়েছে, অনেক কষ্ট করে অনলাইনে এসেছি, জেলের চার দেয়ালে আমার নিজ সত্তার সামনে দাঁড়া করায়। অনেক কিছু বলতে চাই, কিন্তু এখন সবই বলতে পারছি না। এতটুকুই বলবো, শেখ হাসিনাকে নেত্রী মেনেছিলাম, কিন্তু আজ তার হঠকারিতার জন্যই আমাদের দলের এই পরিণতি হয়েছে। তবে পোস্টটি করার এক ঘন্টার মধ্যেই সেটি সরিয়ে ফেলা হয় এবং ফেসবুক প্রোফাইলও ডিঅ্যাক্টিভ করে দেয়া হয়। ওই অ্যাকাউন্টে আর খুঁজে পাওয়া যায়নি। পোস্টে আরও বলা হয়েছে, দলের নেতৃত্ব পরিবর্তন এবং সর্বস্তরের বুদ্ধি শুদ্ধি অভিযান ব্যতীত কোনো ধরনের রাজনীতিতে ফের ফেরা উচিত হবে না আমাদের। শেখ হাসিনা আওয়ামী লীগ চাই না, আমরা বঙ্গবন্ধু আওয়ামী লীগ ফেরত চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। কারাগারে একটি সূত্র জানিয়েছে, তার ফেসবুক হ্যাক হতে পারে। কারাগারের ভেতর থেকে ফোন বা ইন্টারনেট ব্যবহারের অনুমতি পাওয়া যায় না। এ বিষয়ে ঢাকার কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারের জেল সুপার সুরাইয়া আক্তার আমার দেশকে জানান, বিষয়টি তার জানা নেই। গত চোদ্দই অক্টোবর রাতে রাজধানীর ক্যান্টনমেন্ট এলাকা থেকে ফারুক খানকে গ্রেপ্তার করে র্যাব। বাইশ সালের দশ ডিসেম্বর নয়াপল্টনে বিএনপির মকবুল হোসেনও গত ছয় আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত হয়ে গত ছয় আগস্ট শামীম তেরো নামে এক শিক্ষার্থী নিহতের ঘটনায় দায়ের করা হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। ফরিদপুরে আওয়ামী লীগ বিএনপির সংঘর্ষ, তিরিশ বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট। ফরিদপুরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামী লীগ বিএনপির মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় সংঘর্ষের নেতৃত্ব প্রদানকারী দুই নেতার বাড়িসহ অন্তত তিরিশটি বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। আহত হয়েছে অন্তত আটজন। এরই মধ্যে তিনজনকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সোমবার তিন ফেব্রুয়ারি ফরিদপুর সদরের কানাইপুর ইউনিয়নের ফুসরা গ্রামে এই সংঘর্ষের ঘটনা ঘটে। ফুসরা গ্রামটি কানাইপুর ইউনিয়নের নয় নং ওয়ার্ডে অবস্থিত। এটি একটি পক্ষের নেতৃত্ব দেন আক্কাস মাতুব্বর, তিনি নয় নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি। অপর পক্ষের নেতৃত্ব দেন হাশেম খান, তিনি নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি। এলাকাবাসী সূত্র থেকে জানা গেছে, গতকাল রোববার দুই ফেব্রুয়ারি বিকেলে এলাকার একটি পুকুরে মাছ ধরা নিয়ে দুই পক্ষের সমর্থকদের মধ্যে ঝগড়া বাঁধে। এর জের ধরে দুই পক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। পরে খবর পেয়ে রাতেই ফরিদপুর কোতোয়ালি থানার পরিদর্শক তদন্ত জাফর ইকবাল ঘটনাস্থলে গিয়ে দুই পক্ষের সঙ্গে কথা বলেন। তিনি দুই পক্ষের কাছ থেকে নিয়ে কোনো সংঘর্ষে জড়াবেন না বলে প্রতিশ্রুতি আদায় করেন। এরপর তিনি ওই স্থান ত্যাগ করেছেন বলে জানা গেছে। এ সময় অন্তত তিরিশটি বাড়িতে ভাঙচুরের ঘটনা ঘটে। অনেক বাড়ি থেকে গরু ছাগল লুটপাট করে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ রয়েছে। এই ঘটনায় আটজন আহত, তিনজনকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এলাকায় পুলিশ, সেনাবাহিনী ও র্যাবের সদস্যরা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে। আওয়ামী লীগের লিফলেট বিতরণকারীদের গ্রেপ্তার করা হবে বলেন প্রেস সচিব। আওয়ামী লীগের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব। জানা গেছে, যারা আওয়ামী লীগের লিফলেট বিতরণ করবে তাদেরকে গ্রেপ্তার করা হবে বলে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন প্রেস সচিব। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে সব কথা জানান তিনি। এ সময় তার উপস্থিতিতে উপস্থিত ছিলেন উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার, সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ, সহকারী প্রেস সচিব সুস্মিতা তিথি। আওয়ামী লীগের কর্মী সমর্থকরা অনলাইনে মিথ্যা এবং গুজব ছড়াচ্ছে উল্লেখ করে প্রেস সচিব বলেছেন, পতিত স্বৈরাচার বলেছে এখনও প্রধানমন্ত্রী, পুরোটা আমরা মনিটরিং করছি। আমাদের করা বার্তা হচ্ছে, যারা লিফলেট বিতরণ করবে, এই ধরনের কর্মসূচিতে যাবেন, তাদের গ্রেপ্তার করা হবে, আইনের আওতায় আনা হবে। জাতীয় প্রেস ক্লাবে আওয়ামী লীগের পক্ষে একজন শিক্ষা ক্যাডার মুকিব খান লিফলেট বিতরণ করেছেন। এই ঘটনায় কাউকে গ্রেপ্তার হয়েছে কিনা এমন প্রশ্নে তিনি বলেছেন, আমরা বেশ কিছু গ্রেপ্তার করেছি। আমরা শুনেছিলাম তারা ঢাকায় সত্তরটি জায়গায় লিফলেট বিতরণ করবে, কিন্তু আমরা জেনেছি তিনটা জায়গায় তারা তা চেষ্টা করেছিল, সেখান থেকে তাদের গ্রেপ্তার করা হয়েছে। তারা অনলাইনে অনেক কিছু বিতরণ করছে, পালিয়ে গিয়েও একে ওকে পালিয়ে গিয়েও ওকে দেয়। ওনাদের কাজই হচ্ছে অনলাইনে চুরি ডাকাতি, চুরির টাকা তো তাদের ব্যয় করতে হবে। শিক্ষা ক্যাডারের বিষয়ে সরকার গুরুত্বের সঙ্গে নিয়েছে জানিয়ে তিনি বলেছেন, ওনার ফেসবুক স্ট্যাটাসগুলো খতিয়ে দেখছি, প্রত্যেকটি বিষয় খতিয়ে দেখছি, এভাবেই আমরা কাজ করছি। যারা আওয়ামী লীগের হয়ে প্রোপাগান্ডা চালাবে তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হবে। কুয়েতকে আরও বেশি জনশক্তি নেওয়ার আহ্বান স্বরাষ্ট্র উপদেষ্টার। কুয়েত bangladesh থেকে আরও বেশি জনশক্তি নিবে এই আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার তিন ফেব্রুয়ারি বিকেলে bangladesh এর সচিবালয় উপদেষ্টার অফিসকক্ষে bangladesh এ নিযুক্ত কুয়েতের রাষ্ট্রদূত আলী থুনায়েম আব্দুল ওহাব হামাদা সাক্ষাৎ করতে এলে আহ্বান জানান তিনি। মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ঐতিহাসিকভাবে bangladesh ও কুয়েতের মধ্যে গভীর বন্ধুত্ব রয়েছে। কুয়েতে প্রায় দুই লাখ আশি হাজার বাংলাদেশি কর্মরত। bangladesh থেকে আরও বেশি জনশক্তি নেওয়ার জন্য কুয়েত সরকারকে আহ্বান জানাই। কুয়েত bangladesh থেকে আরও নারী গৃহকর্মী নিতে আগ্রহী। আমি তাদের নারীর পাশাপাশি পুরুষ কর্মী নেয়ার অনুরোধ জানাচ্ছি। bangladesh থেকে জনশক্তি আমদানি বৃদ্ধির প্রতিশ্রুতি জানিয়ে রাষ্ট্রদূত বলেছেন, কুয়েত মুসলিম এশিয়ান মিত্র হিসেবে সবসময় bangladesh এর পাশে ছিল, ভবিষ্যতেও থাকবে।
Bangladesh ও ইরাক কুয়েত যুদ্ধ পরবর্তী পুনর্বাসন ও মাইন অপসারণে কুয়েতকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল। স্থল মাইন অপসারণে দুশো সত্তর জন বাংলাদেশি সৈন্য নিহত এবং ছাপ্পান্ন জন আহত হয়েছিল। Bangladesh ও কুয়েতের মধ্যে জনশক্তি আমদানি রপ্তানি সংক্রান্ত কোনো চুক্তি নেই। এই ধরনের চুক্তি দ্রুত করা দরকার। বৈঠকে দুই দেশের মধ্যে জনশক্তি রপ্তানি, মিলিটারি ও নিরাপত্তা ইস্যু, রোহিঙ্গাদের সহায়তা, আইন শৃঙ্খলা বাহিনীর সক্ষমতা বৃদ্ধির পারস্পরিক সহযোগিতা সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে।